চোদ্দই ফেব্রুয়ারি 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 খ্রিস্টান জাতির ভ্যালেন্টাইন ডে কথিত ভালোবাসা দিবস ভালোবাসা বিনিময় হয় একে অপরকে হাতিয়া দেয় ফুলের তোলা দেয় গিফট পেশ করে সব রকমের নোংরামি হয়

চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে যত রকমের কুকর্ম হয় এবং যে সমস্ত প্রথা ও চলন আমাদের সমাজে আছে এ সব লক্ষীকে নিজেরা বাঁচা যেমন জরুরি তেমনি নিজেদের অধীনস্থদেরকে বাঁচানো তাও ফরজ অতএব বিশেষ করে আমরা যারা স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের অভিভাবক ছাত্রত্ব ভাবে যারা যুবক যুবতীদের গর্জেনাছি তাদের একান্ত কর্তব্য নিজেদের আলামতকে পুনাঙ্গবাত্তন করা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডে উপলক্ষে কন্ট্রোলে রেখে তাদেরকে আমরা সব রকমের কুকর্ম থেকে বাঁচিয়ে দেব আল্লাহ রব আলী আমাদের সকলকে হিম্মত দান করুন সজাগ হওয়ার করুন আজ এ পর্যন্তই ইতি করছি আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ